আমরা মানুষেরা একটু ভালো থাকা শুরু করলেই কেন যেন আমরা অতীতটাকে ভুলে যাই। অতীতের কষ্টের দিনগুলোর কথা কখনো কখনো আমাদের মনে পড়ে, আবার কখনো কখনো মনে পড়েই না। আসলে অতীত ছাড়া যেমন ভবিষ্যতের চিন্তা করা যায় না, তেমন যারা অতীত মনে রাখে না তাদের কখনো ভবিষ্যৎ থাকে না। এই যে ধরেন, কষ্টের দিনগুলোর কথা প্রতিটা মানুষেরই ক্ষণে ক্ষণে মনে পড়ে। আমার তো সব সময় মনে পড়ে। ভুলবো না কখনো সেই দিনগুলোর কথা, যতটা কষ্টে কেটেছিল সেই দিনগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে শবে বরাতের দিন সকালবেলা। তো খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে ভাবলাম আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দেই আর ঘরটাকে একটু গুছিয়ে নেই। এই তো এখানে হচ্ছে আমি ঘরটাকে গোছাচ্ছিলাম আর বালিশের কাভারগুলো চেঞ্জ করলাম, কুশন কাভারগুলো চেঞ্জ করলাম। আর এই যে এখন তো হালকা একটু শীত পড়েই, তো শীতের লেপ কম্বল কোনো কিছুই কিন্তু ওঠানো হয়নি এখন পর্যন্ত। তো আরও বেশ কিছুদিন মনে হচ্ছে এগুলো লাগবে। তো এই যে এখানে হচ্ছে সবগুলো আমি গুছিয়ে রাখতেছিলাম। ঘর গোছাতে ভালো লাগে না এমন মেয়ে মানুষ হয়তো মনে হয় পৃথিবীতে খুঁজেই পাওয়া যাবে না। যে আমরা মেয়েরা যত যাই বাহিরে কাজ করি না কেন, যেখানেই যাই না কেন, আমরা কিন্তু ঘর গোছাতে ভীষণ পরিমাণে ভালোবাসি। যতটুকু সময় পাই সেই সময়টুকু যেন মনে হয় আমরা আমাদের নিজের ঘরটাকে গুছিয়ে রাখি। আর আমার তো মনে হয় কতদিন পৃথিবীতে বাঁচবো জানি না, তবে আমার সংসারটাকে সাজাতে আমার খুব ভালো লাগে। মনে হয় যেন মনের মতো করে সংসারটাকে সাজিয়ে নিই। আর এই তো এখানে হচ্ছে ঘরটাকে গোছাচ্ছিলাম, তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এই তো ঘরটা গোছানোর পর আমার পুরো ঘরটাই এত সুন্দর লাগতেছিল। তো প্রতিদিনের মতো আজকেও ঘরটাকে গুছিয়ে নিলাম। তবে ঘর গোছানো কতক্ষণ থাকবে জানি না। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের ঘর গোছানো কিন্তু বেশিক্ষণ থাকে না। তো বাচ্চারা হচ্ছে সবসময় এলোমেলো করে খেলাধুলা করে আর ঘরটার অবস্থা নাজেহাল করে দেয়। তো তারপরেও এই যে সকাল সকাল উঠেই হচ্ছে ঘরটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। তো এতেই কিন্তু মনের অনেকটা শান্তি। তো ঘরের অন্যান্য কাজগুলো কিন্তু করে নিতে পারবো। তো ঘরের অনেক কাজই গোছানো হয়ে গেছে। এখন চলে এসেছি হচ্ছে রান্না করতে। আর এই যে এখানে হচ্ছে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য এখানে হচ্ছে রান্না বসালাম দুপুরে। তো ছোটোবেলা থেকে দেখতাম যে শবে বরাতের দিন হলে গ্রামাঞ্চল বা যেখানেই অনেক জায়গার মানুষ কিন্তু হালুয়া, রুটি, তারপর অনেক কিছুই রান্না করতো। তবে সেই কালচার বলেন বা প্রচলনটা বলেন, যাই বলেন না কেন, সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে।
কারণ মানুষ ওইসবে আর বিশ্বাস করে না। আসলে শবে বরাতের দিন তো বেশি বেশি করে নফল ইবাদত করতে হয়, তো রাতের বেলা। আর এই তো আমি হচ্ছে দুপুরের দিকে রান্না করতেছিলাম, আর গরুর মাংসটা হচ্ছে রান্না করতেছি। আর এই যে টমেটোর সিজন আসলে হচ্ছে গরুর মাংসের মধ্যে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি মাংসটাকে পানি ছাড়াই হচ্ছে কষিয়ে নিতেছি। আর এখন হচ্ছে একটু আলু কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিতেছি, কারণ অনেকক্ষণ আমি হচ্ছে কষিয়ে নেব। তারপর হচ্ছে মাংসের মধ্যে কিন্তু গরুর মাংসে কষালে তো অনেকটা পরিমাণে পানি ওঠে, সেই পানিটা দিয়েই কিন্তু মাংস কষানো প্রায় হয়ে যায়। তো আলুটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে তারপর কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দেব। আর এই তো দেখেন এদিকে হচ্ছে মাংসটা প্রায় কষানো কমপ্লিট, তো মনে হচ্ছে অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। তো এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেব। তো এই চুলাতে বসাই দিলাম। আর আমার বাবু বলতেছিল সে হচ্ছে রুটি পিঠা খাবে। তো এই যে ভাবলাম যে একটু তো বানানোই যায়। তো এখানে আমি হচ্ছে আটা চালের গুঁড়ি হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেগুলো মেখেও নিছি। আর এখন হচ্ছে রুটি বানাইতেছি। আর গরুর মাংস যেহেতু রান্না করলাম, তো ভাবলাম যে চালের রুটি দিয়ে খেতে ভালো লাগবে, বাচ্চারাও হচ্ছে চালের রুটি ভালোবাসে। তো এখানে আমি হচ্ছে রুটি বানাইতেছিলাম, আর এই যে রুটিগুলো সেঁকেও নিতেছি। তো অনেকগুলোই বানানো হয়েছিল, আর তারপর হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, তো রুটিগুলো আর সেঁকা হয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে একটু পরেই বানাবো, তারপর আবার হচ্ছে আমি রুটিগুলো গ্যাস নিয়ে আসার পর হচ্ছে এখানে রুটিগুলো ভাজতেছিলাম। আর এই যে এই চালের আটার রুটিগুলো ছোটোবেলা থেকেই দেখতাম যে আমাদের বাসায় অনেক বানানো হতো, এখনও হয়, তবে আগের মতো অত হয় না। আর এই যে চালের আটা রুটি হচ্ছে আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করতো, সেজন্য আর কি বানানো হতো বেশি। তো রান্নাবান্না একদম কমপ্লিট। আর এই যে গরুর মাংসের ঝোলটা অনেক সুন্দর একটা কালার এসেছিলো, এটা খেতেও কিন্তু বেশ মজা ছিল। যেহেতু সারাদিন রোজা রেখেছিলাম, তো এই যে ইফতারিতে খেয়েছিলাম হচ্ছে চালের রুটি আর হচ্ছে গরুর মাংস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।